বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আসমা আক্তার সুমি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অন্যরকম মজার কবিতা। কবিতাটি আমার স্বরচিত। আবৃত্তি করছি পুতুল কবিতাটি। বাবার মেয়ে পুতুল, সবার আদরে সে ব্যাকুল। তিন কন্যার শেষ, বায়না ধরায় বেশ। মাথায় বাঁধবে ঝুঁটি, তিনটি চারটি পাঁচটি। নিত্য নতুন পরবে জামা, শুনবে না কারো মানা। চঞ্চলতায় সে সেরা, স্বভাবে একটু টেরা। বড় বোনের গোয়েন্দা করে তার নিন্দা। মেজ বোনের আপন, তার সাথে দস্যিপনায় নিপুণ। মুখটা মায়ায় ভরা, আধো আধো তার কথা। মায়ের বুকের কলিজাটা আদর করে ডাকে মনাটা। ঘর মাতানো প্রাণ, তাকে ছাড়া সব কিছুই ম্লান।